যারা বর্তমান যুগের খারেজী জঙ্গি অস্ত্র ধারণ করে মারছে, কাফের মুসলিম সবকে মারতে পারছে ওরাও কোরআন হাদিসের কথা বলে, কিন্তু সাহাবাই কেরামদের দৃষ্টিভঙ্গি নিয়ে তা কোরআন হাদিস বুঝে নাই। এইরকমই যারা মযহাবকে ফরজ করে দিয়েছে তারাও কোরআন এবং হাদিসের দোহাই দেয়, হ্যাঁ, কোরআন হাদিসের কথা বলে, কিন্তু কোরআন এবং হাদিসকে এইভাবে কি সাহাবাই কেরাম কোনো বুঝেছেন দেখার বিষয়। যারা সুফি, যারা জিকিরের বেদাত করে, যারা দুরুদের বেদাত করে, যারা মেলা বেদাতে লিপ্ত, তারাও কোরআন এবং হাদিসের কথা বলে, কিন্তু দৃষ্টিভঙ্গি হচ্ছে ভিন্ন। যারা একামতের দিন মানে রাষ্ট্রীয় ক্ষমতা, তারাও কোরআন এবং হাদিসের কথা বলে, হ্যাঁ, ইনিল হুকমা ইল্লা লিল্লাহ, হ্যাঁ, আল্লাহ আল্লাহুল খালক ওয়াল আমরু, তাই না? জি, কোরআনের আয়াত পড়ে, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন আল ফাসিকুন আয-যালিমুন, এই সব আয়াত পড়ে, কিন্তু এই আয়াতগুলি সাহাবায়ে কেরামগণ সালাফে সালেহিন কোন দৃষ্টিভঙ্গি নিয়ে বুঝেছেন সেটা থেকে তারা ভিন্ন। আকিমুদ্দিন, এইটাকে সাহাবায়ে কেরামগণ কি বুঝেছেন আর এরা কি বুঝছে, এইখানে বিভ্রান্তির শিকার হয়েছে। জি, এই জন্য শুধু কোরআন এবং হাদিস মানলে মানা বললে হবে না, কোরআন এবং হাদিস মানি সালাফে সালেহিনের দৃষ্টিভঙ্গি নিয়ে এবং বোঝার চেষ্টা করি কোরআন এবং হাদিস যেভাবে বুঝেছেন এই উম্মতের সালাফে সালেহিনগণ, সাহাবায়ে কেরাম প্রথম, আর তারপরে তাবেঈন, তাবা তাবেঈন, আর এই যুগে চার ইমাম, এবং চার ইমামের একজনকে নিলে তো 1/4 থেকে গেল, কারণ চারজনকে আপনি সমানভাবে মনে করবেন যে তারা মুজতাহিদ ছিলেন, সুতরাং তাদের সকলের এলেম থেকে আপনি উপকৃত হবেন। এইভাবে আপনি কোরআন সুন্নাহকে ফলো করবেন। বলছেন ওয়াহাদা হুয়াল কাউলুল হাক্কুল ওয়াসাত, এটি হচ্ছে সত্য এবং মধ্যমপন্থী কথা, যেটা বললাম, যেটা হচ্ছে যে অন্ধ কোন ইমামের তকলিদ এবং তার পক্ষে গোঁড়ামি করা, এটাও করব না। আর আমরা আইম্মাই কেরামদের এলেমের কোনো মূল্যায়ন করব না, একবারে তুচ্ছ জ্ঞান করে আমরা সেই রকম হয়ে যাওয়ার দাবিদার হব, মুখে বলি আর নাই বলি মনে মনে হয়তো যে আমরা কোরআন হাদিস বুঝি না, কেন ওনাদের কথা বলতে যাব, কেন ওনাদের কিতাবের রেফারেন্স দিতে যাব, ভুল, এটাও ভুল। জি, মধ্যম পন্থা হচ্ছে আর হক হচ্ছে এটি যে আইম্মাই কেরাম থেকে কি করবো আমরা, উপকৃত হব তাদের জ্ঞান থেকে, তাদের এলেম থেকে, তাদের কিতাবাদি থেকে, কিন্তু সেগুলি আল্লাহ নাজেল করেননি পুরোপুরিভাবে একজনের কথা ফলো করার জন্য যে তার কথাটি শরীয়ত। এই জন্য এখানে একটি কথা মনে পড়লো, আমি অন্য অন্য আলোচনাতে কখন হয়তো বলেছি যে সৌদি আরবের বর্তমান যুগের বড় একজন আলেম আল্লামা শেখ সাদ আশ-শাসরি, এই হাফিজাহুল্লাহ তাআলা, বর্তমান বাদশাহ সালমান হাফিজাহুল্লাহ তাআলার উপদেষ্টা একজন, জি, তিনি আমাদের ইসলামিক সেন্টার দাম্মাম ভিজিট করেছেন আজকে থেকে 15 বছর আগে প্রায়, অথবা 13 এরকম হবে। তো ওই সময় আলহামদুলিল্লাহ আমাদের সমস্ত দায়ীদের সাথে একটা বৈঠক হয়েছিল যে দায়ীরা ওনাকে যে কোনো বিষয়ে মাসলা মাসাইল জিজ্ঞেস করতে পারে, এইরকম একটা অনুষ্ঠান হয়েছিল আমাদের হল রুমে, মিটিং রুম যেটা। তো ওখানে একটি প্রশ্ন করা হয়েছিল, এই প্রশ্ন যে আমরা ফিকের কিতাবগুলি, যে চার মাযহাবের ফিকার কিতাব রয়েছে, এগুলি সম্পর্কে আমাদের ভূমিকা কি, আর চার ইমাম সম্পর্কে আমাদের ভূমিকা কি, মানে আমরা তাদের তকলিদ করব, মানে একটা মযহাব ফলো করব, একটা ফেকা ফলো করব, হানাফি ফেকা, সাপোজ মালিকি ফেকা, কেউ শাফি ফেকা, কেউ হাম্বলি ফেকা, একটা ফেকা ফলো করব, নাকি আমরা এই সমস্ত ফেকা পড়ে উপকৃত হব আর ফলো করব কোরআন এবং সুন্নাহ, এটা হচ্ছে আসল। তো উনি বলেছিলেন একটা কথা, একটা জুমলা, শুধু একটা সেন্টেন্স বলছি, যে উনি বলেছিলেন যে কুতুবুল ফিকহ লিতাআল্লুম লা লিল আমাল, এতটা শুধু বলেছিলেন, যথেষ্ট এতটুকু। ফিকার কিতাবগুলি যে কোনো মযহাবের হোক না কেন, এটা শিক্ষা অর্জনের জন্য, তাআল্লুম মানে শিক্ষা, জ্ঞান অর্জনের জন্য, শিক্ষা লাভের জন্য, আমার এলেম বাড়াবো পড়ে, তাদের দৃষ্টিভঙ্গি, তাদের যুক্তি, তাদের দলিলগুলি, হ্যাঁ, তুলনামূলক চার মযহাবের কথাগুলি, যেমন আমরা মদিনা মসজিদে ফিকহে মুকারান পড়েছি, তুলনামূলক ফিকহ পড়েছি, তাতে বুঝতে পেরেছি যে কারটা শক্তিশালী, কোন কোন মাসলে কোনটা বেশি শক্তিশালী। লালিল আমাল, আমলের জন্য ফিকার কিতাব নয়। ফিকার কিতাবগুলি কিসের জন্য? জ্ঞান অর্জনের জন্য, আমলের জন্য নয় যে একটা ফিকার কিতাব ধরে নেবো আর বলবো যে আমি আল মুগনির উপর পুরোপুরি আমল করবো, হাম্বলি ফিকার, হেদায়ের উপর পুরোপুরি আমল করবো। শাফি বলছে যে আল মজমু, হ্যাঁ, শারহুল মুহাজ্জাব, ইমাম নববী রাহিমাহুল্লাহ জামিআন, তার এই ফিকার উপরে আমল করবো অন্ধভাবে। না না না, এই জন্য আল্লাহ, এগুলো নাজেল করা জিনিস নয়, এগুলো হচ্ছে ওলামাদের মেহনতের ফসল। আর ফসলে কিছু আগাছাও থাকে, ফসলের জমিতে ফসলও থাকে, আবার কি থাকে? আগাছাও থাকে, ধানও থাকে, আর ধানে আবার চিটা পাতানো থাকে। আপনারা চিটা বলেন, আমরা আমাদের এলাকার ভাষায় মালদা রাজশাহী পর্যন্ত ঘুরলে ওখানে পাতান বোঝেন, ধান আর পাতান, যাতে শুধু ওপরটা আছে কিন্তু ভিতরে কিছু নেই, ওটা হচ্ছে পাতান। মধ্যমপন্থী এবং হক কথা হচ্ছে এটি, না খুযু মিন আকওয়ালিল ওলামা ওয়াল ফুকাহা, ওলামা আর ফোকাহাদের সেই উক্তিগুলি নেব, মা ওয়াফাকাত দলিল মিন কিতাবিন ওয়াস সুন্নাহ, যেগুলি কোরআন এবং সুন্নাহ দলিলের অনুকূলে পক্ষে। ওয়া নাতরুকু মা খালাফাদ দলিল, আর যেটা দলিলের খেলাফ সেটা ছেড়ে দেব, দলিলের উল্টো যেটা সেগুলিকে বা সেটাকে ছেড়ে দেব।
তাহলে দলিলের যেগুলো উল্টো হইল ইমামদের উক্তি থেকে বা ফতোয়া থেকে বা ফিকহের মাসলা মাসাইল থেকে, সেগুলি ছেড়ে দেবো। তাহলে ওই সব ফোকাহা বা ওলামা সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি কি থাকবে? জি, ভুল হয়েছে তো আমরা কি তাদের মানহানি করব? না। বলছেন ওয়ানা তাদের লিল উলামা ফি খাতাইহিম, আর তাদের ভুলের কারণে ওলামাদেরকে মাজুর মনে করব যে তাদের ওজর রয়েছে, তারা ইচ্ছা করে ভুল করেননি, ইচ্ছা করে ভুল করেননি, চেষ্টা করেছেন কিন্তু সঠিক ফতুয়ায় সঠিক উত্তরে পৌঁছিতে পারেন নাই। তাই মানুষের এলম যতই হোক না কেন, তাদের এলমের পরিধি বা তাদের জ্ঞানের পরিধি অথবা তাদের যোগ্যতা হচ্ছে সীমিত, যোগ্যতা হচ্ছে সীমিত। ওয়া নারিফু কাদারাহুম, তাদের মর্যাদা সম্পর্কে আমরা জানবো যে হ্যাঁ তাদের মর্যাদা অবশ্যই রয়েছে। ওয়ালা না তানাক্কাসুহুম, তাদের মানহানি করবো না। হ্যাঁ এত বড় ইমাম আর এই ফতোয়ায় ভুল করেছে, কখনো বলবো না। মেলা ওজোর রয়েছে, কি কারণে এই ভুলটা হয়েছে, এই ক্ষেত্রে মেলাগুলি ওজোর রয়েছে। এই ওজোরগুলি অজুহাতগুলি যদি জানতে হয় তো একটি কিতাবের নাম বলে দিচ্ছি। কিতাবটি শেখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ লিখা, আরবি নাম হচ্ছে রফউল মালাম আনিল আইম্মাতিল আলাম। ছোট্ট একটি কিতাব, মদিনা ইউনিভার্সিটি থেকে একসময় ছাপানো হয়েছিল আর ফ্রি বিতরণ হয়েছিল, আলহামদুলিল্লাহ আমার কাছে এটা আছে। আর ওটা আপনি মাকতাবা শামেলাতে পাবেন, ইন্টারনেটও পাবেন। আর 10টি ওজোর আইম্মায়ে কেরামদের পক্ষ থেকে পেশ করা হয়েছে যে কেন হাদিসের খেলাফ ফতোয়া দিয়েছে। উদাহরণস্বরূপ ইমাম আবু হানিফা আল্লাহ হাদিসের খেলাফ কেন তার ফতোয়া, ইমাম শাফির হাদিসের খেলাফ কেন ফতোয়া অনেকগুলি ক্ষেত্রে, ইমাম মালিকের কেন, হ্যাঁ এরকম ইমাম আহমদের হইতে পারে, তো এরকমটা কেন? সব ইমামেরই কিছু না কিছু ইজতিহাদি ভুলগুলি রয়েছে, কেন কারণগুলি কোনটি মানহানিকর নয়। 7-8টি বা 10টি যে কারণগুলি তাতে রয়েছে। এই কিতাবটি বাংলা অনুবাদ হয়েছে অনেক আগে।